আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ৫ কাঠা জায়গার উপর এবং ৮ শতাংশ জায়গার উপর ৩ ইউনিটের ৬তলা বাড়ি। এটা হলো 3D view. এখানে কালার ব্রিকের মাধ্যমে কাজ করছি, দেখেন কিছু গ্রিন করছি, এটা ছাদের উপর কিছু সিটিং, কিছু গ্রিন করছি, আর এটা বাম ডান সাইড থেকে। এটা হলো আমার প্লট মাপ, রেক্টেঙ্গেল শেপ পুরোটাই। এটা হলো রাস্তা, রাস্তার পাশে ৫৩ ফিট, এ পাশে ৬৫ ফিট, এ পাশে ৫১ ফিট, এ পাশে ৬৭ ফিট। এখানে total land area ৩৪৩১ square feet. এখানে কাঠাতে কনভার্ট করলে 4.76, 4.76 কাঠা এবং শতাংশে কনভার্ট করলে ৭.৮৭ শতাংশ। আমরা প্রত্যেক এরিয়াতে প্রত্যেক ফ্লোরে ২৭৮০ স্কোয়ার ফিট করে জায়গা ব্যবহার করছি। এখানে টোটাল কস্ট হয়েছে ৪ কোটি ৩০ লাখ টাকা কম বেশি। এটা হলো ল্যান্ড। এটা হলো সামনের দিকে ২ ইউনিট, পিছনে ১ ইউনিট, টোটাল ৩ ইউনিট। এখানে টাইপ এ তে যখন প্রবেশ করব, type A ৮১৯ square feet. Type এ তে যখন প্রবেশ করব, ড্রয়িং ডাইনিং অ্যাটাচ ১৭ ফিট ১০ এবং ১১ ফিট ৪ ইঞ্চি। এ পাশে এটা গেস্ট বেড ১১ ফিট ১১ ফিট ৫ এবং ১১ ফিট ৬ ইঞ্চি। এটা রান্নাঘর ৬ ফিট এবং ৭ ফিট ৬ ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা ১১ ফিট এবং ১০ ফিট ৭ ইঞ্চি এবং তার সাথে বারান্দা ৪ ফিট ৫ এবং ৬ ফিট। এটা অ্যাটাচ টয়লেট ৪ ফিট এবং ৬ ফিট ১১। এপাশে এটা কমন টয়লেট ৭ ফিট এবং ৪ ফিট। এটা চাইল্ড বেড ১২ ফিট এবং ৮ ফিট ৭ ইঞ্চি। তার সাথে এটা বারান্দা ৪ ফিট ২ এবং ৮ ফিট। টোটাল ৮০৯ ১৯ স্কোয়ার ফিট। এখানে লিফট, এখানে সিঁড়ি। লিফট সিঁড়িতে কমন স্পেস ২৯৩ স্কোয়ার ফিট জায়গা। এই পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করলে ৮২৯ স্কোয়ার ফিট জায়গা। এটা সরি বি ইউনিট ৮২৯ স্কোয়ার feet জায়গা। এখানে যখন প্রবেশ করব, বি ইউনিটটা করে ড্রয়িং ডাইনিং অ্যাটাচ, সেটা ১৭ ফিট ১০ এবং ১১ ফিট ৮। এ পাশে এটা চাইল্ড বেড ১২ ফিট এবং ৮ ফিট ৮। এটা বারান্দা ৪ ফিট ২ এবং ৮ ফিট ১১ ইঞ্চি। এটা কমন টয়লেট ৭ ফিট ৪ ফিট, ৭ ফিট ৪ ফিট। এটা মাস্টার বেড, সেটা ১১ ফিট ৫ এবং ১০ ফিট। এটা তার সাথে বারান্দা ৪ ফিট ৫ এবং ৬ ফিট। এটা টয়লেট ৪ ফিট এবং ৬ ফিট ১১। এটা রান্নাঘর, রান্নাঘরটা ৬ ফিট এবং ৭ ফিট ৬ ইঞ্চি। এটা গেস্ট বেড ১১ ফিট এবং ১১ ফিট ৫ ইঞ্চি। এটা হলো ৮২৯ স্কোয়ার ফিট জায়গা। এটা সি ইউনিট, সি ইউনিটটা ৮৩৯ স্কোয়ার ফিট জায়গা। এই সি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করলে ড্রয়িং স্পেস ১৪ ফিট ১০ এবং ৮ ফিট ৯ ইঞ্চি।
এ পাশে এটা রান্নাঘর 5 ফিট 2 এবং 7 ফিট 3 ইঞ্চি। এটা মাস্টার বেড 10 ফিট 2 এবং 14 ফিট 2 ইঞ্চি। এটা বারান্দা 4 ফিট এবং 6 ফিট 3 ইঞ্চি। এটা টয়লেট, অ্যাটাচ টয়লেট মাস্টার বেডের, সেটা 4 ফিট 3 এবং 6 ফিট 9 ইঞ্চি। এটা ড্রয়িং স্পেস, এটা কমন টয়লেট 7 ফিট 3 এবং 4 ফিট। এটা ডাইনিং স্পেস 8 ফিট 5 এবং 7 ফিট 11। এটা আরও বড় হবে এই সাইডে, দেখেন এখান থেকে নিলে প্রায় 15 ফিট, 15 ফিট 6 ইঞ্চি। এটা গেস্ট বেড 9 ফিট 6 এবং 11 ফিট 4 ইঞ্চি। এটা চাইল্ড বেড 10 ফিট 4 এবং 11 ফিট 11 ফিট, তার সাথে বারান্দা 3 ফিট 5 এবং 9 ফিট 6 ইঞ্চি। এটা দেখেন এখানে গাড়ি পার্কিং, এটা গ্রাউন্ড ফ্লোরে গাড়ি পার্কিং আর পিছনে একটা ইউনিট, এভাবে করছি। আপনারা দেখেন, যদি কেউ আমার ডিজাইন যদি ভালো লেগে থাকে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নম্বরটা Imo WhatsApp দুটাই আছে। আর আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।